আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের মাঝে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আপনাদের মাঝে আলোচনা করব যে এখন বর্তমানে যে এয়ারড্রপ সেক্টরের যে অবস্থা, তাতে আপনারা টেস্টনেট নিয়ে কাজ করবেন নাকি মেইন নেট নিয়ে কাজ করবেন নাকি টেলিগ্রাম বট নিয়ে কাজ করবেন, কোনটা নিয়ে কাজ করলে এখন আপনাদের জন্য ভালো হবে। তো অনেকে টেলিগ্রাম বট থেকে ইনভেস্ট করেও ভালো কিছু পান নাই, অথবা অনেক দিন কাজ করার পরও আপনারা ভালো কিছু পান নাই, যার কারণে অনেকেই হতাশ হয়ে গেছেন। অনেকে আবার আপনারা টেস্টনেটে কাজ করেন, অনেকে আবার অ্যাপসের যে মাইনিংগুলো আছে ওইগুলোতে কাজ করেন, যেমন এই যে বি আছে, রুবি মাইনিং, তারপরে মিরা, আরও অনেকগুলো ভালো ভালো অ্যাপসের মাইনিং আছে যেগুলো আপনারা অনেকেই কাজ করেন। তো যারা হচ্ছে টেস্টনেট প্রজেক্টগুলোয় কাজ করেন, টেস্টনেট প্রজেক্টগুলো টেলিগ্রামের থেকে অনেক অনেক অংশে ভালো। টেলিগ্রামে অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলো আপনি অনেক বছর কাজ করবেন, করার পরে ওখান থেকে হয়তো বা $1-2 পাবেন, কিন্তু টেস্টনেট প্রজেক্টে আপনি যদি ভালোভাবে কাজ করেন তো এখান থেকে ভালো কিছু পাওয়া যায় সব সময়ই। যারা টেস্টনেট প্রজেক্টে কাজ করেন তো এখানে হচ্ছে ভালো বড় এয়ারড্রপ পাওয়ার জন্য কিছু টেকনিক আছে, যেই টেকনিকগুলো ফলো করলে আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা এয়ারড্রপ পাবেন। তো টেস্টনেট প্রজেক্টগুলো আপনি যখনই জয়েন দিবেন তখনই তারা আপনাকে বলবে একটা ওয়ালেট কানেক্ট করতে। তো প্রথম স্টেপে আপনাকে তারা বলবে একটা ওয়ালেট কানেক্ট করতে, আর এই ওয়ালেটটাই কিন্তু আপনার এয়ারড্রপের উপর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এয়ারড্রপ যখন দেবে, যাদের ওয়ালেট বেশি অ্যাক্টিভ তারা কিন্তু এখান থেকে বেশি টোকেন পাবে, আর যাদের ওয়ালেট শুধুমাত্র ক্রিয়েট করছেন কানেক্ট করার জন্য, এখান থেকে কিন্তু ভালো এয়ারড্রপ বা ভালো টোকেন পায় না। তো ওয়ালেটকে হচ্ছে অ্যাক্টিভ রাখবেন কীভাবে? অ্যাক্টিভ রাখার জন্য ধরুন আপনি মেটামাস্কে একটা ওয়ালেট ক্রিয়েট করছেন, আর একটা ক্রিয়েট করবেন হচ্ছে বিটগেট ওয়ালেটে বা অন্য ফ্যান্টম বা যে কোনো একটা ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। করার পরে যে ওয়ালেটটা আপনি হচ্ছে সকল টেস্টনেট প্রজেক্টে হচ্ছে কানেক্ট করেন, তো ওই ওয়ালেটে হচ্ছে আপনি কিছু পরিমাণ সলোনা, ইথিরিয়াম, বিএনবি আপনি হচ্ছে ডিপোজিট করে রাখবেন, খুবই কম, $2-3 বা আপনার যেটুকু সামর্থ্য আছে সেই জন্য আপনার যেটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী করে রাখলেন। আর আপনি মেটামাস্কে মনে করেন ডিপোজিট করলেন, এই মেটামাস্ক থেকে ইথিরিয়াম বা বিএনবি অল্প পরিমাণে আপনার বিটগেট ওয়ালেটে বা ফ্যান্টম ওয়ালেটে সেন্ড করলেন। সেন্ড করার পর করলেন, আবার ওখান থেকে ব্যাক নিয়ে নিলেন, আবার সেন্ড করলেন, আবার ব্যাক নিলেন, আবার সেন্ড করলেন। এরকম করলে কী হবে, আপনার ওয়ালেটটা হচ্ছে অ্যাক্টিভ থাকবে। যখন এয়ারড্রপ দেবে তখন তারা দেখবে যে আপনার এই ওয়ালেটের মাধ্যমে সলোনা বা হচ্ছে বিএনবি বলেন আর ইথিরিয়াম বলেন, যেগুলো হচ্ছে অন্য ওয়ালেটে আপনি ডিপোজিট বা উইথড্র করছেন, যার কারণে কিন্তু এখান থেকে আপনি একটা ভালো পরিমাণে টোকেন পেয়ে যাবেন। আর টেস্টনেট প্রজেক্টে কিন্তু টোকেনের দাম সবসময় বেশি থাকে টেলিগ্রাম এয়ারড্রপের চাইতে। আপনারা টেস্টনেট প্রজেক্টগুলোয় বেশি বেশি জয়েন হয়ে থাকতে পারেন। তারপরে আসি হচ্ছে টেলিগ্রামের ভিতরে। তো টেলিগ্রাম এয়ারড্রপ যেগুলো আপনারা কাজ করছেন, বর্তমানে নতুন সেরকম প্রজেক্ট নাই। তারপরও আগের যে ভালো ভালো প্রজেক্টগুলো আছে ওইগুলো নিয়মিত লগ ইন করবেন, কারণ লগ ইন না করলে কিন্তু এখান থেকে অ্যাক্টিভিটি কমে যাবে। এখন যেহেতু টেলিগ্রামের সিও পাভেল ধ্রুব ফ্রান্সের জেল থেকে মুক্তি পেয়ে দুবাইতে গেছে, এখন মনে হয় আবারও হয়তো বা আপনার টেলিগ্রাম মাইনিংগুলো একটু উপরের দিকে উঠতে পারে, কারণ কিছুদিন ধরে অনেক ডাউন চলছিল, যার কারণে অনেকেই টেলিগ্রাম ছেড়ে চলে গেছে। তো আশা করছি এখন হয়তো বা টেলিগ্রাম মাইনিং একটু ভালোর দিকে যাবে। আর তার সাথে আছে হচ্ছে আপনার এই যে অ্যাপসের মাইনিংগুলো, যেমন পাই পাই যারা করছিল তারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারছে। তো অ্যাপসের মাইনিংগুলোর হচ্ছে সমস্যা আছে, এগুলো খুবই লেটে হচ্ছে লিস্টিং হয়, তো এখানে অনেক দিন কাজ করতে হয়। এখানে টোকেন খুবই আস্তে আস্তে হচ্ছে বৃদ্ধি পায়, যার কারণে অনেকে এখান থেকে হচ্ছে মাইনিং করতে চায় না। কিন্তু এইগুলো মাইনিং করার কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি 24 ঘন্টায় একবার ঢুকবেন, ঢুকে মাইনিংটা অন করে দিবেন, দিয়ে বের হয়ে যাবেন, মাইনিং অটো চলতে থাকবে। তো অ্যাপস মাইনিংগুলোরও কিছু সুবিধা আছে। আর এগুলো কিন্তু লিস্টিং হলে একটা টোকেন $2, $3 বা $5 চলে যায়। তো এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোনটাতে কাজ করবেন। আপনি চাইলে টেস্টনেটেও কাজ করতে পারেন, ডিপিন প্রজেক্টগুলো করতে পারেন, অথবা হচ্ছে আপনার অ্যাপস মাইনিংগুলো করতে পারেন, বা টেলিগ্রাম যে এয়ারড্রপগুলো আছে ওইগুলো করতে পারেন। তো আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে টেস্টনেট, ডিপিন, তারপরে অ্যাপস মাইনিংগুলো যেগুলো আছে, তারপর টেলিগ্রাম যে বোর্ড, ভালো ভালো প্রজেক্টগুলো যেগুলো থেকে ভালো একটা প্রফিট করা যায়, এরকম প্রজেক্ট আমরা শেয়ার করে থাকি। তো আপনি চাইলে হচ্ছে আমাদের চ্যানেলটা জয়েন হতে পারেন, হয়ে ওখান থেকে প্রজেক্টগুলো জয়েন হয়ে কাজ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনি চাইলে জয়েন হয়ে আমাদের সাথে কাজ করতে পারেন।